বসত এই সিংহটার চিকিৎসা যদি না হয় তাহলেও মারা যেতে পারে আর এটা হলো হাজারটা প্রাণীর মধ্যে প্রথম যাকে আমরা এই ভিডিওতে বাঁচাতে চলেছি দেখা যাক কিভাবে আমরা

তুমি ও মাই গড দেখো ওর দাঁতের তো খুবই খারাপ অবস্থা আর যদি এই ইনফেকশন এর চিকিৎসা না করা হয় তাহলে আস্তে আস্তে এই ইনফেকশন ওর হাটের ক্ষতি করে দেবে আচ্ছা ও যদি জেগে যায় তাহলে কি হবে ও আমার আঙুল কামড়ে দিতে পারে আর আমার আঙুলটাও। হ্যাঁ, হয়ে গেছে। ও একদম ঠিক আছে। চলো ওকে মুক্ত করো। এখন সিংহটা সুস্থ আর স্বাভাবিক। এখন এরকম নিরানব্বইটা প্রাণীর জীবন বাঁচানো বাকি। আমরা এখন রাইনোদের খুঁজে বেড়াচ্ছি ওদিকে চ্যানলার রয়েছে আকাশে। আমি হেলিকপ্টারে করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। যদি কোনো রাইনো দেখতে পাই তাহলে আমরা তাকে রেস্কিউ করব। এখানে শক্তিশালী রাইনোরা দুর্বল রাইনোদের তাড়িয়ে দেয়। কিন্তু যেহেতু এই এলাকার চারপাশটা বেড়া দিয়ে ঘেরা আছে, তাই দুর্বল রাইনোরা এখান থেকে কোথাও যেতে পারে না আর তার ফলে ওদেরকে মেরে ফেলা হয়। একদমই তাই। প্রথমে আমরা ওদেরকে ঘুম পাড়াবো আর তারপর ওদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবো যেটা ওদের নিজস্ব জায়গা হবে। যেখানে বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার আর জল পাবে তার ফলে ওরা শক্তিশালী হবে চলো আমরা গিয়ে ওখানে রেস্কিউ করি ঠিক আছে ওর আইনও দেখতে পাই চলো চলো চন আমার কাছে ট্র্যাম্পুলেসার গান আছে আমি এটা মেরে ওকে ঘুম বাড়িয়ে দেবো যাতে আমরা ওকে সুরক্ষিত ভাবে ধরতে পারি আমরা জানি শিকারীরা ওকে মারার চেষ্টা করতে পারে আমরা চেষ্টা করবো যাতে এই আয়ু অনেকটাই বেড়ে যায় কারণ ওদের সংখ্যা খুব একটা বেশি নয় পৃথিবীতে তোমাকে অনেক ধন্যবাদ এটাই আমার বলা ছিল তাহলে এটা হলো একটা মাইক্রোচিপ যেটা আমরা ওর সিং এর ভেতরে ঢুকিয়ে দেবো তারপর সেটা আঠা মারার চেষ্টা করে তাহলে কালোবাজারে ওর শিং বিক্রি করার সময় আমরা ট্রেস করে ওদেরকে ধরতেও পারবো এবারে রাইনকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যাক যেখানে বড় রাইনো একে মারতে পারবে না আমি জানি এটা দেখে বড় অদ্ভুত লাগছে কিন্তু এটা এই রাইনোর আয়ু অনেকটাই বাড়িয়ে দেবে চলকে ভিতরে ঢোকাও এটা তোমার ভালোর জন্যই ভিতরে ঢোকাও আমরা এমন একটা সুরক্ষিত জায়গায় এখন রয়েছে যেখানে এই রাইনোকে কেউ তাড়াবে না আর মেরেও দেবে না এই পথে রাইনো তোমার জীবন ভালো কাটুক আমাদের এখনো অনেক প্রাণীদের জীবন বাঁচাতে হবে আর অন্যদিকে আমার বন্ধুরা যখন দুটো ছোট রাইনোর জীবন বাঁচালো তখন এদিকে আমরা নজর দিলাম একটু লম্বা প্রাণীর দিকে জিরাফস নাও ভ্যাকসিন আমরা ওদেরকে ভ্যাকসিন শুট করলাম

আমি পাঁচটা জিরা দেখতে পাচ্ছি ওদের ভ্যাকসিন হয়নি আর চারটে জিরা ভ্যাকসিন বাকি তিনটে জিরা বাকি শেষের জন্য একদম সামনে আছে যখন আমরা ওখান থেকে বেরোলাম তখন প্রায় সত্তরটা জিরাফের ভ্যাকসিনেশন হয়ে গেছে মানে এখন অব্দি চুয়াত্তরটা প্রাণীর জীবন বাঁচানো হলো আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের প্রচেষ্টা ক্রমশই কঠিন হচ্ছে হ্যাঁ ওটাই তো একদম সুস্থ হয়ে গেছে ভাই কে জানতো জিরাফদের ভ্যাকসিনেশন করা এতটাই মজাদার হতে চলেছে কিন্তু এখনো আমাদের প্রচুর প্রাণীদের জীবন বাঁচানো বাকি রয়েছে তাই আমরা সাউথ আফ্রিকায় কাজ সম্পূর্ণ করে চলে গেলাম ইউক্রেনে যেখানে যুদ্ধ জুগুলোকে ধ্বংস করে দিয়েছে যেখান থেকে লায়নদের উদ্ধার করে মেক্সিপ শেল্টারে রাখা হয়েছে কিন্তু যেহেতু এখনো যুদ্ধের আশঙ্কা রয়েছে আমরা ওদেরকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে যাব। তাই আমরা এই বিশাল কার্গো প্লেনটা নিয়ে এসেছি যাতে আমরা এই পারি ওরা এই প্লেনে ফার্স্ট ক্লাস টিকিট পেয়েছে আর ওয়াইল্ড লাইফ কনজার্ভেশনিস্ট পেনিস্টনের সাহায্যে আমরা ওদেরকে সাত হাজার মাইল দূরে সাউথ আফ্রিকায় উড়িয়ে নিয়ে গেলাম এই অভয়ারণ্যে যার নাম লায়ন ওয়াচ যেখানে লায়নরা প্রায় চোদ্দ একর মুক্তাঞ্চলে স্বাধীন ভাবে ঘুরে বেড়ায় ওইখানে একটা বিশাল বড় বাঘ রয়েছে আরে ম্যাচ ওটা একটা সিংহ ও আচ্ছা গেটটা বন্ধ করো অ্যান্থনি প্রথম লায়নকে মুক্ত করবার পরে বাকি দুটো লায়নকে মুক্ত করতে হবে ম্যাচকে কি আমাকে এটা করতে হবে হ্যাঁ তুমি রেডি আমি রেডি চলো করা যা চলো ও মুক্ত লাইনরা এখন যুদ্ধের বিপদ থেকে মুক্ত আর ওরা স্বাধীনভাবে এখন আফ্রিকার জঙ্গলে ঘুরে বেড়াতে পারবে এর পাশাপাশি সমস্ত প্রাণীদের জীবন বাঁচানোটাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ হবে না যদি না আমরা একশোটা কুকুরের জীবন বাঁচাতে পারি বেশিরভাগ ডগ শেল্টারগুলোই প্রায় ভর্তি আর যদি এখানে ওরা দীর্ঘ সময় ধরে নিজস্ব বাড়ি না পায় তাহলে ওরা জায়গার অভাবে একে অপরকে মেরে ফেলতেও পারে প্রতি পাঁচ মিনিট অন্তর একটা করে কুকুর এই অ্যানিমাল শেল্টারগুলোর মধ্যে মারা যায় তাই এখনই আমরা একশোটা কুকুরের অ্যাডাপ্টেশনের ব্যবস্থা করবো কেমন আছো বলো হ্যাঁ তোমাকে আমার পছন্দ হয়েছে তাহলে তুমি কুকুর নেবে কি ধরনের কুকুর তোমরা খুঁজছো আমরা একটা ছোট্ট বাচ্চা খুঁজছি ও একটা ছোট্ট কুকুর দেখো তোমার কাছে আসতে চাইছে পছন্দ হয়েছে পাপিকে হাই করো তাহলে একে তোমরা অ্যাডপ্ট করছো হ্যাঁ তুমি এই কুকুরটার সাথে রোজ খেলবে তো হ্যাঁ আর ওকে খুব ভালোবাসবে হুম কথা দাও

নিজের বাড়ি খুঁজে পাচ্ছিল কিন্তু বাচ্চা কুকুরদেরই বেশিরভাগ মানুষ অ্যাডপ্ট করছিল তার ফলে বয়স্ক কুকুররা অবহেলিতই থাকছিল যেমন ব্লু এই কুকুরটার বয়স দশ বছর এখনো সে একজন ভালো মালিকের অপেক্ষায় রয়েছে আমরা একটু বয়স্ক কোন কুকুর খুঁজছি কারণ আমরা খুব এনার্জেটিক কাউকে চাইছি না লোকে দেখতে পারো কেমন লাগছে আমার ওকে খুব পছন্দ হয়েছে ও কিভাবে তাকাচ্ছে দেখো কত কিউট ও ও তোমারের সাথে খুব ভালো থাকবে থ্যাংক ইউ সো মাচ কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি যত দিন যেতে লাগলো আমরা দেখতে পাচ্ছিলাম প্রচুর কুকুর তাদের ভালোবাসার বাড়ি খুঁজে পাচ্ছিলো ওকে তোমরা নিচ্ছ হ্যাঁ নিচ্ছি দারুণ ব্যাপার আর খুব তাড়াতাড়ি আমরা একশো জন কুকুরের জীবন সুরক্ষিত করলাম প্রত্যেকটা পরিবার প্রতিশ্রুতি দিয়েছে যে ওদেরকে একটা সুন্দর জীবন উপহার দেবে এরপরে আমরা এক্সোটিক মিনিয়েচার হর্সদের জীবন সুরক্ষিত করলাম কারণ এই সমস্ত ছোট ঘোড়াদের নিলামে বিক্রি করা হয় এদের মাংস খাবার জন্য আর আমি দুঃখিত কিন্তু এই সমস্ত মিষ্টি প্রাণীদের আর আমি এভাবে মরতে দেব না তাই আমি এদেরকে কিনে নিয়েছি আর আমরা এই প্রত্যেকটা ঘোড়াকে ওদের বাড়ি খুঁজে দেব সব ঘোড়াগুলো এখানে রয়েছে জন্য যাতে ও বড় হয়ে ঘোড়ায় চড়তে পারে অপছন্দ কি করে আমি চাই এবার নিজেরাই ডিসিশন নেই যে ওরা গাড়িতে উঠবে কিনা দেখে একটু চেষ্টা করি আমি তোমাদের দশ হাজার করে দেবো যদি তোমরা গাড়িতে ওঠো এটা দেখো ওদের দেখো এটা দেখো এটা কাজ করেছে তোমরা এখানে একজন কেট করতে এসেছিলে আর এখন দুজনকে নিয়ে যাচ্ছি দু আর এখন ওরা ভালোবাসার বাড়ি খুঁজে পেয়েছে এদেরকে তোমাদের পছন্দ হয়েছে তো আমরা চারটি ওদের বাড়ি খুঁজে দিলাম যেখানে ওরা একসাথে থাকবে আর এখন আমরা বিশ্বের সব বড় পাখিকেও ওর বাড়ি খুঁজে দেবো আমরা আছি মায়ার অ্যানিমাল স্যাংচুয়ারিতে আর আমার মনে হয়

सत्य अद्भुत

ঠিক করে একটা এমন স্যাংচুয়ারি তৈরি করব। এটা এখনো তৈরি হয়নি কিন্তু তৈরি হয়ে গেলে দারুণ লাগবে এর সাথে লোজকে আমি একটা বড় ধন্যবাদ জানাতে চাই যার জন্য এই প্রজেক্টটা সম্ভব হয়েছে লোজ এই কাজটা করতে শুরু করেছে বন্যায় এই এলাকাটা ক্ষতিগ্রস্ত হবার পর থেকে আর এই বছর লোজের দশ মিলিয়ন স্কোয়ার ফিট জুড়ে কাজের একটা অংশ হলো এই স্যাংচুয়ারির অবস্থার উন্নতি ঘটানো আমরা স্টম্পিকে কিভাবে আরো সাহায্য করবো আগে আমরা এখানটা বেড়া দিয়ে ঘিরে দেবো আমি এর আগে কখনো বেড়া তৈরি করিনি ঠিক আছে প্রথমে বেড়াটাকে সোজা করতে হবে মায়া তুমি কি করে এত সহজে কাটছো মায়া তোমার সামনে আমাকে দুর্বল লাগছে যখনই এখানে কোনো প্রয়োজন পড়ে লোজ সাহায্য করতে এগিয়ে আসে কি স্টম্প তুমি এখন মুক্ত তোমার নতুন বাড়ি তোমার কেমন লাগছে বলো স্টম্পি আমি শুনেছি তোমার গাছ ভালো লাগে তাই আমরা বেড়ার চারপাশে প্রচুর গাছ রেখেছি তাই তোর কেমন লাগছে ও ঠিক আছে তার মানে ভালো লেগেছে আমরা তোমার জন্য এমন একটা বাড়ি তৈরি করেছি যেখানে ঘরের বিপদ শুধু নেই তাই নয় তোমার জন্য একজন বন্ধু আছে এই জায়গায় অনায়াসে থাকতে পারবে দুটো এমো ওর নাম দিতে পারি হ্যাঁ হ্যাঁ তুমি এর নাম লাগে তুমি নাম দিতেই আমরা এই মোরো নাম দিতে পারি নো লামা হ্যাঁ সত্যি হ্যাঁ ঠিক আছে বার করো এই নাম তোর ভালো লাগবে এর মানেটা কি হ্যাঁ একটা মানে হলো নলানের মা হাই নলনের মা ঠিক আছে ও এখন তো কিছু উল্ফ যেটা মায়া তৈরি করতে চাই তোমার চোখের কাপড় খুলে ফেলো আর উল্ফ সেঞ্চুরি গড়ে তুলতে আমরা এখন তোমাকে দিতে চাই পঞ্চাশ হাজার ডলার ডোনেশন যাতে তোমাদের কাজটা আরো সহজ হয় এই বছরের শুরুতে মায়ার অ্যানিমাল স্যাংচুরি টেক্সের এর বন্যায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল আর সত্যি এটার পুনর্গঠনের দরকার ছিল কিন্তু লোসকে ধন্যবাদ মায়া এখন সহজেই তার উল্ফ স্যাংচুরি গড়ে তুলতে পারবে এটা সত্যি দারুণ থ্যাংক ইউ সো মাচ এরপরে আমরা দুজন সি লায়ন্স এর জীবন বাঁচাবো যার শুরু হবে কি দিয়ে দুর্ভাগ্যজনক ভাবে যার মাথায় বুলেট লেগেছিল এই ভিডিওটা অ্যানিমাল সেভিং নিয়ে আমরা রকেট সমস্ত খরচের দায়িত্ব নিচ্ছি। থ্যাংক ইউ সো মাচ। সার্জারি হবার পর সুস্থ হতে ওর একটু সময় লেগেছিল। গাট গ্যাট্রিউড। ও হ্যালো। আমাদের অন্য শিলায় যে ভুক্ত হবার অপেক্ষায় ছিল, যে এর আগে একটা নেটে আটকে পড়ে ভয়ঙ্করভাবে আহত হয়েছিল এবং morte বসেছিল। চলো গ্যাট্রিউডকে মুক্ত করি। রেডি? রেডি। ঠিক আছে। 3 2 1 গো। ও, আনন্দিত দেখো একবার। ও সমুদ্রে ডawać শুনতে পাচ্ছে। ওকে দেখো। দেখো চলে যাচ্ছে। ও সমুদ্রের দিকে চলে যাচ্ছে। তুমি মুক্ত। এখনো পর্যন্ত আটশো প্রাণীদের জীবন বাঁচানো বাকি তাই এবার আমাদের দ্রুত কাজ করতে হবে এবার আমরা আমাদের রেন ফরেস্টে কাজ করলাম যেখানে আমরা মিঙ্গাল জ্যান স্যাংচুয়ারিতে দুশো জনেরও বেশি প্রাণীকে আমরা বন্য জীবন ফিরিয়ে দিলাম এখন আমাদের কাছে আছে একটা অ্যান্টিটার সত্যি বলতে এখানে আমরা এরকম লুপ্তপ্রায় প্রাণীগুলোকে পাই ও মাই গড ও খুব ছোট্ট আর মিষ্টি ওপরে উঠে আসতে আসতে এই প্রাণীরা উঠছে হয়তো বেঁচেই থাকতো না যদি না আমাদের কাছে মিঙ্গার মতো পুনর্বাসনের জন্য স্যাংচুয়ারি থাকতো তাহলে আমরা এখন এই টর্টয়েসটাকে ওর আসল জায়গায় ফিরিয়ে দিতে এসেছি আর ওদেরকে মুক্ত করা হলো কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি কারণ ইউএসএ ফিরে এসে আমরা আরো একশো জন প্রাণীর জীবন বাঁচালাম যেমন এখানে রয়েছে ওয়াইল্ড লাইফ ক্রিয়েটার সার্কেল অফ লাইফ যেখানে সাতচল্লিশ জন আহত এবং অসহায় প্রাণীদের চিকিৎসা করালাম যার মধ্যে রয়েছে ব্ল্যাক হোল যার নাম হলো ড্রেকো ওকে গুলি করা হয়েছিল ও এখানে এলো তখন দাঁড়াতেও পারছিল না আর এখন ওকে এইভাবে দেখে আমি খুব খুশি কুড়ি জন শিয়ালকে হত্যা করা হতো আর তাদের দিয়ে কোট বানানো হতো কিন্তু তার পরিবর্তে আমরা ওদের প্রত্যেককে একটা নতুন জীবন উপহার দিলাম তুমি এখানে খেলনা পাবে খাবার পাবে এবং চাইলে ঘুরেও দেখতে পারো এখানে রয়েছে এই বিশাল বার্ড স্যাংচুয়ারি এখানে আমরা বাঁচালাম সত্তর জন দেশীয় পাখিকে যেমন স্ক্রিচ আউল যাকে একটা গাড়ি ধাক্কা মেরেছিল যার আহত চখের এখন চিকিৎসা হচ্ছে আমরা বিয়াল্লিশ জন আহত এবং অবহেলিত হোয়াইট টেল ডিয়ারেরও চিকিৎসা করালাম চলো হরি যার মধ্যে ডিয়ার সুস্থ হয়ে উঠে আবার হাঁটতে ও খাবার খেতে শুরু করলো জর্জিয়াতে আমরা পঁচাশি জন প্রাণীর জীবন বাঁচালাম এই মিসিসিপি কাইট পুনরায় উঠতে সক্ষম হলো আর নিউ ইয়র্কে টার্টেল রেস্কিউ করে আমরা আলাদা আলাদা আটচল্লিশ জন টার্টেল কে বাঁচালাম যার মধ্যে একে আমরা সুস্থ করে আগের স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিলাম যেটা হলো স্কেট পার্ক ওয়াইল্ড লাইফ ক্রিয়েটার সার্কেল অফ লাইফ এ এই ক্যাঙ্গারো যার নাম হলো বৌডি সে তার মাকে হারিয়েছে তাই তার কিছু জিনিস প্রয়োজন ছিল যা তার মায়ের অভাব মেটাতে পারে এই বোতলটা এমন ভাবে বানানো হয়েছে যাতে ও মায়ের স্পর্শ অনুভব করতে পারে আমরা পাউচগুলো এমন ভাবে বানাই যাতে ওরা সুরক্ষিত অনুভব করে আর এইভাবেই দেখাশোনা করা হয় এর পাশাপাশি ওয়ার্ডেল অন ইনে একটা ডাক যার নাম মার্জারি সে তার ঠোঁট হারিয়েছিল একটা টার্টের আঘাতে আর আমরা ওকে ডক্টর টেস্টারের কাছে নিয়ে গেলাম সে চিকিৎসা না করলে ও কখনোই সুস্থ হতে পারতো না এছাড়া আমরা অন্য ছেচল্লিশ জন পাখিকেও সাহায্য করলাম এই সমস্ত স্পেশালাইজড মেডিকেল ট্রিটমেন্টস আর রিহ্যাবিলিটেশন টেকনিকের জন্য দেখো অনেক টাকার প্রয়োজন ছিল তাই আমরা গোটা দেশ জুড়ে চারটে আলাদা অর্গানাইজেশনকে সাহায্য করলাম যাদের সর্বমোট দুশো বারো জন প্রাণীর সাহায্যের জন্য অর্থের প্রয়োজন ছিল এই সমস্ত অসাধারণ প্রাণীদের দিকে ফিরে তাকালে আমরা তোমাদের ধন্যবাদ জানাতে চাই তোমাকে ভিউয়ারদের আমাদের এরকম একটা সুযোগ করে দেবার জন্য আমরা হাজার জন প্রাণীর জীবন বাঁচালাম কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি যদি তোমরা চাও আমরা আরো হাজারজন প্রাণীর পাশে দাঁড়াই তাহলে এই ওয়েবসাইট ভিজিট করো চলো এই সমস্ত প্রাণীদের জীবন সুরক্ষিত এবং স্বাভাবিক রাখতে একসাথে কাজ করো